একটা হাদিস আছে যে জাননিবু মাসাজিদাকুম মিনাল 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 আতফাল ওয়াল মাজানিন, একটা হাদিস আছে, তোমাদের মসজিদগুলো বাচ্চা আর পাগল থেকে দূরে রাখো। তো এই হাদিসটা কিন্তু সহি না, এক নম্বরে এই হাদিসটা সহি না। যে হাদিস সহি নয় সে হাদিস ব্যবহার করে কথা বলা যাবে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবা মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি জেনে শুনে আমার ব্যাপারে কোনো মিথ্যা হাদিস বয়ান করে সে যেন জাহান্নামে তার ঠিকানা জোগাড় করে। কাজে মসজিদে বাচ্চা আনা যাবে না এইরকম হাদিস সরাসরি সহি কোনো হাদিস আছে? নেই। কাজে এটা আপনি হাদিস হিসাবে বলতে পারবেন না। হ্যাঁ, এখন মাঝে মধ্যে হয় যে বাচ্চারা আসে খুব জ্বালাতন করে, নামাজের মধ্যে চিল্লাচিল্লি করে, মনোযোগ থাকে না, এটা একটা সমস্যা ঠিকই। এই ক্ষেত্রে যেটা করা উচিত, আমরা যারা বাচ্চাওয়ালা আছি তারা বাচ্চাকে একটু আদব শিখাই এবং নিজের পাশে রাখি এবং তিনটা দশটা বাচ্চাকে একসঙ্গে ছেড়ে দেই না, এবং এরকম বাচ্চাকে না আনার চেষ্টা করি, কমন সেন্স ব্যবহার করি। যে বাচ্চাটা খুবই নটি, খুবই দুষ্ট, মসজিদে খুব দৌড়াদৌড়ি করবে, তাকে আনার মধ্যে খুব ফজিলত আছে নাকি? এইটা বোঝার জন্য হাদিস না থাকলেও কি বুঝে আসে না? এগুলো কমন সেন্স, অনেক জিনিস তো কমন সেন্স দ্বারা আমরা বুঝি। তো যেটা কমন সেন্স দ্বারা বুঝি সেটার জন্য হাদিস একটা বানাই বা মিথ্যা হাদিসের দরকার আছে নাকি? তারপরে কথা হলো যে এখন বাচ্চা একটু কান্নাকাটি করে, আবার মাঝে মধ্যে কান্নাকাটি করে না? এখন কান্নাকাটি করলেই এই কান্নাকাটি করছে বাচ্চাকে মসজিদে আনতে পারবেন না। এখন এরকম নির্দেশ জারি করা ইমামের পক্ষে, কমিটির পক্ষে তাদের জন্য ঠিক হবে না। কিন্তু আমি যদি বাচ্চাওয়ালা হই, আমি আমার আকল খরচ করে তাকে না আনার চেষ্টা করি, ঠিক কিনা? পার্থক্যটা বুঝতে পেরেছেন? এখন যদি বলে যে ইমাম সাহেব এত চিল্লাচিল্লি করে, নিষেধ করে না কেন? আর ইমাম সাহেব এইগুলো একটু এই ডাইরেক্টলি এইভাবে নিষেধ করে না বিধায় তো লোকেরা আসতেছে। এখন ইমাম সাহেবকে আল্লাহর কাছে ঠেকাবেন নাকি? আমরা নিজের আকল খরচ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বাচ্চারাদেরকে সহকারে মা বোনেরা মসজিদে এসেছেন কিনা আসেন নাই? আসছেন। হাদিস কি আছে? সহিহ হাদিস, কিন্তু সহিহ হাদিস আছে যে বাচ্চারা কাঁদতো, তিনি বললেন আমার মনে চায় নামাজে দাঁড়ালে এর এই কেরাতটাকে আরেকটু লম্বা করি, রুকু সেজদাকে আরেকটু লম্বা করি, কিন্তু যখন দেখি যে বাচ্চারা কাঁদছে, মায়ের কষ্ট হচ্ছে, এই কথা চিন্তা করে আমি কেরাত ছোট করে ফেলি। নামাজ শেষ করে তিনি বললেন, এই মহিলারা বাচ্চা নিয়ে আসো কেন? বলছেন নাকি কোনো হাদিসে? আমাদের ভালো লাগুক আর না লাগুক, আমরা কার তরিকাকে মানবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে।